আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার হল, আমার আপনজন হল, আজকে আবারও আইলাম রঙ্গিলা তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম। বাহিরে বারইলাম, দেখলাম স্বামী কচুর গাছ রইয়া তৈছেন, কচুর মুখি আঁকি অসখালো। আর কিতা দেখলাম শুকাই পাতা। তো শুকাই পাতা দিছিলাম আমার নেইবার খালা একজনে একটা গাছ রইয়া, তো আসলে মাশাআল্লাহ অনেক পাতা হয়েছে। আর শুকাই পাতা খাইতে খুবই মজা লাগে। খেসরি মাছ দিয়া কাঁচামরিচ ফারিয়া যদি রসুন বেশ করে দিয়া শুকাই পাতা রান্না হয় সরসরা করিয়া গিয়া, আসলে শুকাই পাতার চচ্চড়ি অনেক স্বাদ। আচ্ছা, দেশে হয়তো না হইতে পারে শুকাই পাতা, আর লন্ডনে অনেকের বাগানও আছে দেখতাম পারি, আর অনেকে হয়তো খাইন গিয়া রান্না করিয়া খুবই মজাদার। আর কি তো হয়েছে নাগামরিচের গাছও অনেক নাগামরিচ আইছে। তো ওইগুলা আমার গাছ নাই, আমার লাগা গরর খালার গাছ। তো মাঝে মধ্যে গিয়ে আমি ভিডিও করি, আর আমার গাছ তো অবশ্যই আছে, তাও দেখাই। তো দুইও বাগানও আমরা একসাথে, তো একসাথে আমি যে সময় ভিডিও করি ওগুলা তুলিয়া নিই। তো মাশাআল্লাহ কইবা, ছোটো বাগানের মাঝে এত সুন্দর মরিচ ধরছে টবাইন্তর মাঝে, সবার তো বাগান আছে, আসলে খুবই সুন্দর লাগে দেখিয়া। তো ভাই বোন হল কিতা করো, আর আজকে কিতা করলাম, বড় বড় দুইটা হান্ডি দেখাইলাম। বিয়ার দিনে রঙে ডঙ্গে নাচন কি সুন্দর, কন্যা যাইতা জামাইর ঘর। তো বিয়া লাগছে, তো অবশ্যই তা তোমরা সাথে শেয়ার করলাম। আসলে বিয়া আমার ঘরের নাই, তো আমার ঘর তো হান্ডি নিরা আঁকি তারা নিয়া রান্না করবা বিয়ার রান্না। তো অবশ্যই যদি বিয়ার যাই আঁকি তে শেয়ার করমুনে দেখবানে। বিয়ার দিনে রঙে ডঙ্গে নাচন কি সুন্দর, বেলোয়া গজাইতা জামাইর ঘর, বেলোয়া গজাইতা জামাইর ঘর। বিয়ার দিনে রঙে ডঙ্গে। তো বিয়া বাড়ির স্বাদ আনন্দ। আর আমি কিতা করলাম, আমি তো সুপারি খাই রঙ্গিলা, একটা তো সবে জানেন। ফান আনছি, লবিউরি আনছি, নালি শাক আনছি, আর আনছি লেম্বু, আর আনছি কিতা নাগামরিচ, আর আনছি খাঁচামরিচ উরি, তা তোমরা সাথে শেয়ার করলাম। আর রান্নাও শেয়ার করমু, নালি শাক রে রান্না করমু। নালি শাক প্রথমে দইতাম হইব, আর দইয়া পরের দিন রান্না করমু। তো আজকে সব কিছু দেখাইলাম। আর নালি শাকগুলা দইয়া তারপরে ফল্লা নিমু, তারপরে রসুন কাটমু, রান্না করমু, তো শেয়ার করমু তোমরা সাথে। তো অনেকে নালি শাক অনেকভাবে রান্না করো, আর বরবটি রান্না করমু, তো তাও শেয়ার করমু আস্তে আস্তে। আর এই মরিচগুলা আনলাম, আসলে নাগামরিচের মতন খুবই গ্রান, আর শুটকি তরকারি দিয়া খাইতে ভালো লাগে। আমি আজকে নালি শাকের মাঝে একটা নাগামরিচ দিমু।
আর কর্মু খেসরি মাছের শুটকিরে বাইজিয়া চাটনি। তো খেসরি মাছের শুটকিগুলা প্রথমে দইয়া একটু পানি শুকাইয়া নিমু, তারপরে একটা তাওয়ার মাঝে লাড়া দেগো বাজিয়া নিমু। আর তারপরে লাল পেঁয়াজ খাটিয়া মরিচ বাজিয়া বাখর পাতা দিয়া তার লগেও নাগামরিচ একটুক দিমু। আর রসুন আর নাগামরিচ ফলিয়া রাখছি ছোটো ছোটো করিয়া কুচি কুচি করিয়া খাটিয়া আঁকি ফলিয়া কইতাম আমরা দেশ। তো বুঝিয়া নিবাই বাই বই নকল রঙ্গিলায় কিলা মাতে। বিসমিল্লাহির রহমানির রাহিম বসাইয়া দিলাম খড়াই, আর খড়াইতে দিলাম পানি, তারপরে দিলাম লবণ আমার পরিমাণ মতো। তারপরে লবণ দিয়া কিতা কর্ম নালি শাকগুলারে দইয়া খাটিয়া রাখছিলাম দেখরা। প্রথম দিন তো আনার পরে ওগুলারে বালা করিয়া সব কিছু রাখলাম, তারপরের দিন রান্না করলাম। হায় রে গুয়াও মুক্তনে পড়ে যায়। আর খেসরি মাছের শুটকিগুলা চাটনি করছি, তাও শেয়ার দিছি তোমরার সাথে। তো আজকে ছিল আমার এই রান্নাগুলা, তো অবশ্যই তোমরা বালা লাগবো। আর বিয়া বাড়ির আনন্দ, তারা হাঁড়ি পাতিল নিয়া রান্না করা বড় বড় হাঁড়ি দিয়া। তো আমার ঘরে এইগুলা 4টা হাঁড়ি রাখছিলাম, 6টা হাঁড়ি রাখছিলাম। এখন আর লাগে না গিয়া, এখন তো মেয়েরা সবাই বিয়ে হইয়া গেছে, আর যার যারির ঘর হইয়া গেছে, আর এত মানুষও বেশি আসা যাওয়া নাই। মেয়েরা দামান আসে তো ছোটো ছোটো হাঁড়িতে রানলেও হইয়া যায়। তো প্রথম রঙ্গিলার সংসার এতই বড়ই ছিল, মাশাআল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কইবা সবে। তো খুবই আনন্দ, এখনও আনন্দ করলাম না নাই জীবন। নালি শাক কি করলাম, পানি উতরাইয়া গেল, রসুন দিলাম, খাঁচা নাগামরিচ দিলাম, তারপরেও কাঁচামরিচও দিব দুইটা। আর কিতা করছি, পানির মাঝে শাকগুলা দিছি আর ডাকনা দিয়া ডাকিয়া রাখিলাম। তো অনেকে খাটাল বিচি দেও, চিংড়ি মাছ দেও, তো আমার পছন্দ এইভাবে। আর দেশি লেম্বু আনছি একটা, লেমন লেমন লেমন, আর বক বক করে উতরাইয়া যাও। আর এইভাবে শাক রান্না করবো। আর খেসরি মাছের শুটকিরে বাইশ দিয়া চাটনি একটা বানাইমু। তো আজকে এইগুলো শেয়ার দিলাম, অবশ্যই ভালো লাগবো, পাশে থাকিয়া দেখবা। আর ওভাবে রান্না করিয়া যদি কারো ভালো লাগে খাইতে পারেন। ভাই বোন অকল কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ ক্ষমা করিয়া দিবা। পান সুপারি তোমরা তো আমার দেখাইতে হইব, কারণ পান সুপারি তো আমি খাই যখন, তো ওগুলা সব সময়ও থাকে, তোমরা দেখবাই সব সময় থাকে না, আসলে দইয়া নেই মাঝে মধ্যে, আর মাঝে মধ্যে এইভাবে ভিজাইয়া রাখি, খাসরাফ যাইবা লাগে ফান তো গিয়া। তো মাশাআল্লাহ খুবই মজাদার শাক হইব। আজকে কিছু ফানি ফানি রাখবো, পানি একবারে শুকাইতাম নাই।
কিলা লাগছে কইবাই, আর তোমরাও রান্না করিয়া ওভাবে রসুন বেশ করে দিবা নালি শাগর মাঝে আর খাইবাই। তো ববেরই খেলা করে আইসলাম খেলতে, কিন্তু সময় সুযোগই কম, আর খেলতে আর পারি নাই। আইজ ভাষা খেলব রে শাম। ববেরি খেলা করে খেলে সব পুতুল খেলা, জানি না এমন খেলা ভাঙে কখন কে জানি। ববেরি খেলা করে খেলে সব পুতুল খেলা, জানি না এমন খেলা ভাঙে কখন কে জানে। আর তার সাথে আমি কি খাইলাম, আসলে খাইরাম মানে আমার দামানার মেয়ে আইসন, তার জন্য কি করছি, কয়টা সমোসা বাইজিয়া নিলাম আর নুনের বড়া ডাইল ভরি ওগুলা কিছু বাইজিয়া নিব। আর বাইজিয়া মিললিয়া আমরা সবাই খাইমু, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। তো মেহমান আইলে কি করা হয়, চায়ের সাথে কিছু আড্ডা দেওয়া হয়। তো মাঝে মধ্যে বিস্কিটটা সব সময় থাকে। তো বাইজিয়া নিলাম সমোসা, ডাইল ফুরি, নুনের বড়া। তো নুনের বড়া দেখাইলাম না, নিয়ে নিছি সিটিং রুমে, তারা দিয়া দিছি। তো ওখানে রয়েছে ডাইল ফুরি আর মিট সমোসা। তো ওগুলারে আস্তে আস্তে বাইজিয়া টিস্যুর মাঝে রাখলাম, তারপরে তারারে নিয়া দিব। আর আমি এখন কি করমু, খেসরি মাছের শুটকিগুলা দইয়া পানি শুকাইয়া নিলাম, আর এখন একটা পানির মাঝে দিলাম। তারপরে কি করলাম, ওগুলারে বাইজিয়া নিমু মচমচা করিয়া। আর বাজার পরে কিতা করমু, বিলিন্ডারের মাঝে বিলীন করিয়া নিমু। আর কি করমু, লাল পেঁয়াজ খাটিয়া দিমু, তার সাথে দিমু শুকনো মরিচ বাইজিয়া, আরও দিমু। এখন বিলীন করিয়া নিমু শুটকিগুলা ব্লিন্ডারে। লাল পেঁয়াজ একটা দইয়া ভালো করিয়া একটা কন্টেনারের মাঝে রাখমু, আর শুকনা মরিচ বাইজিয়া ওগুলারেও দিমু। আসলে খুবই মজাদার, অবশ্যই অনেকে রান্না করেন। বেশিরভাগ আমার রোকসানা দেখছি এইভাবে চিংড়ি মাছের শুটকি দিয়া চাটনি করে আর খেসরির শুটকি দিয়া চাটনি করে। আর সাথে আছে আমার সিদ্ধ চাউলের ভাত, কারণ আমি তো সিদ্ধ চাউল খাই, উনার ভাত খাই আমরা দেশ। তো শুকনা মরিচগুলা বাজা হইয়া যার, আমি আস্তে আস্তে হাত দিয়া কি করমু, ওগুলারে বাঙ্গিয়া রাখমু। তো কেমন লাগলো আমার ভিডিওটা? আর যারা এত সময় ধৈর্য ধরিয়া আমার ভিডিওর পাশে আসলা, খারু খারু ভালো লাগছে লাইক দিচ্ছেন, খারু ভালো লাগছে পুরা ভিডিওটা দেখছেন, তো অন্তরতনে অনেক দোয়া ভালোবাসা থাকলো তোমাদের জন্য।
ভালো লাগে তো তাই ভালোবাসি, আর বিনিময়ে চেয়েছিলাম কি তোমাদের কাছে একটু মুখের হাসি, হাসিতে মিষ্টি মুক্ত জরে, তাই না? এখন ফ্রোজেন করা বাখর পাতা দিলাম, আর চিংড়ি মাছ, খেসরি মাছের শুটকি হইলাম চিংড়ি মাছ, তো সবগুলা একসাথে দিয়া লবণ দিয়া ভালো করে মাখিয়ে নিমু। আর একটা নাগামরিচও দিলাম খাটিয়া, আসলে দেখা যান না নাগামরিচ মাখানির জন্য মিশিয়া গেছে। তো আজকের এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবো, খাইবা সবে খেসরি মাছের শুটকি দিয়া চাটনি করিয়া, আর করবা নালি শাক রান্না, সাথে রাখবা সিদ্ধ চাউলের ভাত। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আস্তে আস্তে বিদায় নিমু। সেই দিন গাছের মরিচ ফাড়িয়া কি করছিলাম শুকাইয়া নিলাম, তাও তোমাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ বন্ধুরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আবারও আইতাম যেন পারি, দোয়া করবা সুন্দর কোনো একটা ভিডিও নিয়ে, অভিজ্ঞতা নাই তার জন্য সুন্দরভাবে ভিডিও করতে পারি নাই। তোমাদের জীবন মঙ্গল হোক আর সবাই এগিয়ে যাও। কলমি শাক রান্না করবো আমার মেয়ের জন্য, তো কলমি শাক আর দেখাইয়া নিলাম না, শুধু দেখাইলাম কলমি শাক রান্না, আর দেখাইলাম না। কইবা কমেন্টের মাঝে কিলা লাগছে আমার ভিডিওটা। আর যারা আমার ভিডিওটারে শেয়ার দিরা নাতি ভাই ভাই অন্ততনে অনেক দোয়া শুক্রিয়া জানাই। আমি বর্তমানে এই জগতে আর বেশি না, তার জন্য বেশি ভিডিও দিতাম পারলাম না। আর বাহিরে গেছিলাম দোকানে কিছু কাপড়ের জন্য, হয়তো প্ল্যান করছি দেশে চলিয়া যাইমু, আরও কিছু কাপড় খরিদ করলাম। তো আজকে তোমাদের সাথে তাও দিলাম শেয়ার। কয়টা ড্রেস মেটেরিয়াল কিনে আনমু আর নিজের সাথে করিয়া ওগুলা দেশে নিয়ে যাইমু আর বানাইয়া আনমু। তো একটু শেয়ার দিলাম, কই বাহিরে গেছিলাম দোকানে আর কিতা কাপড় কিনলাম আমার ভাই বোনের সাথে একটু শেয়ার দিই, অবশ্যই তার আর বালা লাগবো দেখবা। এত দাম নাই আসলে, দামও গিয়া, কারণ 11 পাউন্ড বাংলাদেশের 1500-1600 টাকা একটা ড্রেসের দাম। তো বিদায় নিলাম ভাই বোন হল, আল্লাহ হাফেজ, বালা থাকবা, সুস্থ থাকবা। বারবার কইরাম কথার মাঝে ভুল ত্রুটি হইলে ক্ষমা করবা, অপেক্ষা করবা যেন সুন্দর ভিডিও নিয়ে আইতাম পারি, তোমাদের মতন এগিয়ে যাইতাম পারি।